আল্লাহু আকবার।
সম্মানিত সুধীমণ্ডলী, আমরা সূরা আজ-জারিয়াত থেকে আজকে আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কসম সেই বাতাসে যে বাতাস ধুলোবালি উড়ায়, কসম সেই মেঘমালার ফালহামিলাত বিকরা, যে মেঘমালা পানি বহন করে, বৃষ্টির পানি বহন করে। ফালজারিয়াত ইউসরা, কসম ওই সমস্ত চলমান নৌকাগুলির যেগুলি সহজে চলাচল করে, মৃদুভাবে চলাচল করে। ফাল মুকাসসিমাতে আমরা, কসম ওই সকল ফেরেশতার যারা বন্টন করে আল্লাহর আদেশ। আল্লাহ তাদেরকে আদেশ দিয়া পৃথিবীতে পাঠান, যার ভাগ্যে যা, যার কর্মে যা, যার ফলাফল আদেশ এসে এইগুলি যারা বন্টন করে যে ফেরেশতারা, সেই ফেরেশতাদের কসম। এই কসম করে আল্লাহ কি বললেন? ইন্নামা তুআদুন আল্লাহ সাদেক, নিশ্চয়ই তোমাদেরকে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তা সত্য। তোমাদেরকে বলা হয়েছে কিয়ামত হবে, বিচার হবে, জান্নাত আছে, জাহান্নাম আছে, এই প্রতিশ্রুতি তোমাদেরকে যে দেওয়া হয়েছে এটা সত্য। তো এটা আল্লাহ তাআলা প্রথম ঝোড়ো হওয়া, ধুলিঝড়, যে বাতাস ধুলোবালি উড়ায়, যে মেঘমালা পানি বহন করে, যে নৌকাগুলি মৃদুভাবে চলাচল করে, যে ফেরেশতারা কর্মবন্টন করে, এই চারটা বস্তুর কসম করে আল্লাহ বললেন তোমাদেরকে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তা সত্য। তোমরা বিচারের সম্মুখীন হবে, হিসাব নিকাশের সম্মুখীন হবে, তোমাদেরকে প্রতিদান দেওয়া হবে। এই ওয়াদা তোমাদেরকে দেওয়া হয়েছে, এটা সত্য। ওয়াইন্না দিন আল্লাহ ওয়াকে, এবং নিশ্চয়ই দিন অবশ্যই অনুষ্ঠিত হবে। এই দিন মানে প্রতিদান দিবস। মালিক ইয়াউমুদ্দিন, আল্লাহ তাআলা প্রতিদান দিবসের মালিক। দিন মানে আইন, দিন মানে আনুগত্য, দিন মানে প্রতিদান। তো এখানে ইয়াউমুদ্দিন প্রতিদান দিবস লাওয়াকে অবশ্যই অনুষ্ঠিত হবে। সেই প্রতিদান দিবসে আমরা আমাদের কর্মের ফলাফল লাভ করব।
আসমা এ জাতিল হুবুক, কসম আকাশের যে আকাশ জাতিল হুবুক রাস্তা বিশিষ্ট অথবা বুনন বিশিষ্ট। বুনন হলো হাবকা অর্থ যে কাপড় বোনায় হ্যান্ডলুমে, এটাকে হাবকা বলা হয়। তো আকাশ বুনন বিশিষ্ট আকাশ, অর্থাৎ গ্রহ নক্ষত্র দ্বারা আকাশকে আল্লাহ তাআলা বুননের মতো সাজিয়ে রেখেছেন, হুবুক। আর প্রথম তর্জমা বললাম যে রাস্তা বিশিষ্ট আকাশ, আকাশেও পথ আছে। আকাশে যে বিমান চলাচল করে এজন্য নির্ধারিত রাস্তা আছে, সেই রাস্তায় বিমানগুলি চলাচল করে। তার কারণ আকাশে যে বাতাস, মহাশূন্যে যে বাতাস, এই বাতাসের যে একটা ঘনত্ব, এটা সব জায়গায় সমান না। কোনো জায়গায় বাতাসটা হালকা, কোনো জায়গায় বাতাসটা বেশি ভারী, গভীর। তো একটা বিমানের প্রপেলারে যে পরিমাণ মানে শক্তি সঞ্চয় করতে হবে, এজন্য বাতাসের একটা ঘনত্ব দরকার। এই বাতাসের ঘনত্ব যদি না থাকে তাহলে বিমানের প্রপেলার যে শক্তিটা নিবে এটা অল্প বাতাসটা পাবে না। তখন এই বিমানটা এয়ার ক্যাট করবে। এয়ার ক্যাট মানে দুম করে নিচে নেমে যাবে, দুই একশো দুইশো ফিট নিচে নামবে। এই জন্য বিমানগুলি সাধারণত প্রথম খালি উপরে উঠতে থাকে, উঠতে থাকে, উঠতে উঠতে অন্তত ছত্রিশ থেকে চল্লিশ হাজার ফিট যখন ওঠে তারপরও ওর গতির দিকে চলে, এর আগে চলবে না। এই উপরে ওঠার কারণেই যে বিমান যদি কখনো এয়ার কাট করে তো সেই সময় যেন কোনো শহর বন্দর বা কোনো টাওয়ার বা অট্টালিকা বা গাছপালা স্পর্শ না করে, এই জন্য বিমানটা অনেক উঁচুতে চলে। এই হুবুক মানে রাস্তা, তাহলে কোন রাস্তায় বাতাসের স্বাভাবিক গতি থাকে সেগুলি জেনে শুনেই তারা বিমানের জন্য পথ নির্ধারণ করে রেখেছেন। যেমন নৌপথ, রাজপথ, বিমান, সব সবটারই পথ নির্ধারণ করা আছে। এই পথে বিমান চললে এয়ার ক্যাট হওয়ার সম্ভাবনা নাই, বা হলেও রেয়ার কদাচ হবে, বেশ বেশি হবে না। তাই আল্লাহ বলেন যে আমার আকাশ এটা রাস্তা বিশিষ্ট। ইন্নাকুম লাফি কাউলে মুখতালিফ, নিশ্চয়ই তোমরা বিভিন্ন কথার মধ্যে আছো। কেউ বলো মোহাম্মদ সাল্লাম জাদুকর, কেউ বলো পাগল, কেউ বলো কাহেন জাদুকর, কেউ বলো গণক। এই বিভিন্ন কথাবার্তা তোমরা মোহাম্মদ সাল্লামকে বলছো এবং কোরআন সম্পর্ক বলছো। ইউফাকু আনহু মান উফেক, দূরে রাখা হয় হেদায়েত থেকে, এই কোরআন থেকে মান উফেক, যে নিজে দূরে থাকে, যে দূরে থাকে তাকে দূরে রাখা হয়। তাহলে হেদায়েত পেতে হলে কাছে আসতে হবে, দূরে থাকলে তাকে আল্লাহ দূরে রাখবে। তো হেদায়েত পাওয়ার জন্য আমাদের কাছে আসতে হবে আল্লাহর।
কোরআনের কাছে আসতে হবে। দূরে রাখা হয় যে এই আসমানি কেতাব থেকে দূরে থাকে। কুতিলাল খাররাসুন, ধ্বংস মিথ্যাবাদীদের। খাররাস শব্দের অর্থ যারা বানিয়ে বানিয়ে কথা বলে, যে কথার কোনো যুক্তি প্রমাণ নাই বা কোনো আসমানি কেতাবে রেফারেন্স নাই, নিজেদের জ্ঞান বুদ্ধি কল্পনা ভিত্তিক কথা, এই কথা যারা বলে একে বলে খাররাসুন, যারা বানিয়ে কথা বলে, যারা রচনা করে কথা বলে, যারা মিথ্যা বলে, তারা ধ্বংস হোক। আল্লাযীনা হুম ফি গামরাতিন সাহুন, যারা তাদের অজ্ঞতার মধ্যে সাহুন মানে অমনোযোগী হয়ে পড়ে আছে, জানেও না আর জানার জন্য আগ্রহ নাই, এর মধ্যেই তারা অলস অবস্থায় পড়ে আছে। ইয়াস আলুনা, তারা জিজ্ঞাসা করে, আইয়ানা ইয়াউমুদ্দিন, ইয়াউমুদ্দিন কখন, বিচারের দিন, প্রতিদান দিবস, এটা কখন? তো আল্লাহ বলেন বিচারের দিন ইয়াউমাহুম আলা নারী ইউফতানুন, বিচারের দিন হলো ওই দিন যেদিন তাদেরকে আগুনের শাস্তি দেওয়া হবে, যেদিন তাদেরকে আগুনের শাস্তি দেওয়া হবে সেই দিন বিচারের দিন, এটা আল্লাহ বললেন। এবং বলা হবে জুকু, স্বাদ গ্রহণ করো, ফিতনাতাকুম, তোমাদের শাস্তির, তোমাদের শাস্তির স্বাদ এখন তোমরা গ্রহণ করো। হাজাল্লাজি কুনতুম বি তাস্তাজিলুন, ইহা তো উহাই যা তোমরা দ্রুত কামনা করতেছিলে। কবে বিচারের দিন তোমরা দ্রুত কামনা করতেছিলে, এখন দেখো এটা, এই জিনিস যাটা তোমরা দ্রুত কামনা করছিলে। হাজাল্লাজি ইহা উহাই কুনতুম বি তাস্তাজিলুন, যে বিষয় যে বস্তু তোমরা দ্রুত কামনা করতেছিলে। ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাত ওয়া উয়ুন, নিশ্চয়ই যারা আল্লাহকে ভয় করে, যারা কর্তব্য পালন করে, যারা মন্দ থেকে দূরে থাকে, এই সব মুত্তাকিন একই শব্দের এতগুলো অর্থ হতে পারে। যারা কর্তব্য পালন করে, যারা মন্দ থেকে দূরে থাকে, যারা আল্লাহকে ভয় করে, তারা কোথায় থাকবে? ফি জান্নাত, বাগানের মধ্যে, অয়ুন এবং ঝর্ণা নহরের মধ্যে। তাদের বাড়িঘরগুলি যেখানে থাকবে সেখানে প্রচুর বাগান থাকবে এবং নহর প্রবাহিত থাকবে। আখিজিনা মা আতাহুম রব্বুহুম, তারা হবে গ্রহণকারী যা দান করেন তাদেরকে তাদের রব, তাদের রব তাদেরকে যে নিয়ামতগুলি দান করবেন এগুলি তারা গ্রহণকারী হবে, এগুলি তারা সাদরে গ্রহণ করবে। খাদ্য, খাদক, স্ত্রী, যা আল্লাহ আপনাদেরকে দান করবে সেটা তারা সবাই খুশিতে গ্রহণ করবে। হুর, গিলমান, খাদ্য, খাদক সব কিছু, লেবাস, পোশাক, অট্টালিকা, প্রসাদ।
ইন্নাহুম কানু কবলা জালিকা মুহসিনিন, কেন? নিশ্চয়ই এরা ছিল ইতিপূর্বে সৎকর্মপরায়ণ। দুনিয়াতে এই লোকগুলি সৎকর্মপরায়ণ ছিল, এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে এই নিয়ামত দান করবেন। এ লোকগুলির স্বভাব কেমন ছিল দেখেন, কানু কালিলাম মিনাল লাইলে মা ইয়াহজাউন, এই লোকগুলি ছিল যে রাতের অল্প সময় তারা নিদ্রা যাইত। হাজা মানে ঘুম পড়া, রাতের ঘুম। কাইলুলা মানে দিনের ঘুম, আর হাজা মানে রাতের ঘুম। তো আল্লাহ বলেন তারা রাতে অল্প সময় ঘুম পড়ত। কানু কালিল মিনাল লাইলে মা ইয়াহজাউন, তারা রাতে অল্প সময় ঘুমাতো। অবেল আসহারুম ইয়াস্তাগফিরুন, এবং শেষ রাতে তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করত। ফজরের রক্ত হয়ে গেলে তখন তাদের নামাজ শেষ হয়ে যেত, তখন তারা আল্লাহর কাছে দোয়া প্রার্থনা ক্ষমা এগুলি তারা চাইত। এই ছিল সাহাবায়ে কেরামদের বৈশিষ্ট্য। আর কি আছে? অফি আমওয়ালিহিম হক্কুল সাইল ওয়াল মাহরুম, এবং তাদের সম্পদের মধ্যে অধিকার ছিল সাইলদের জন্য এবং মাহরুমদের জন্য। তো অধিকার বলতে জাকাত তো আসেই ফরজ, জাকাত এহসান, তারপরও যে সাইল চাবে আপনাকে তাকেও দিবেন। যারা চায় রাস্তাঘাটে চেয়ে বেড়ায় তাদেরকেও দশ পাঁচ টাকা দিবেন। আর বড় অঙ্কের টাকা পয়সা এটা আপনার নিকটতম প্রতিবেশী গরিব যারা তাদেরকে দিবেন, যাতে তারা দাঁড়াতে পারে বা তারা এরকম ভিক্ষাবৃত্তি ত্যাগ করতে পারে। তো আসলে আল্লাহ দয়া না করলে মানুষ করতে পারে না। আমাকে একজন লোকে বলছে যে হুজুর, আমার প্রতিবেশী একটা গরিব লোক, যে আমি তাকে টাকা না দিয়ে আমি তাকে একটা জাকাতের টাকা দিয়ে রিক্সা কিনে দিয়েছি, যেটা তুই চালা তোর সংসারটা চলবে। কিন্তু কয়েকদিন পরে সে রিক্সাটা বিক্রি করি একটা বিয়ে করছে। এখন আপনি তারে কেমনে ভালো করবেন? তবু আপনি চেষ্টা করছেন, আল্লাহর কাছে ফল পাবেন। কাজেই আল্লাহ যাকে যেভাবে রাখবে সে সেভাবেই থাকবে, তবে আপনাদের চেষ্টার জন্য আপনারা ফল পাবেন। আচ্ছা আচ্ছা, সায়েল হলো যে চায়, চেয়ে বেড়ায়, সে হলো সায়েল। আর মাহরুম যে চাইতে পারে না, সে এমনিই নিজে চায় না, অথবা মাহরুম হলো এমন যারা চাইতে পারে না, অর্থাৎ যেমন আপনি পশু পালন করেন, হাঁস মুরগি গরু ছাগল ভেড়া, এরা তো আপনাকে চাইতে পারে না যে আমার পানি পিপাসা লাগছে, খাবার ক্ষুধা লাগছে, এরা মাহরুম। তো এভাবে যারা কবরে আসে বা আমরা আলামে বরজাকে যারা আসে, মৃত্যুর পরে হাসর পর্যন্ত যে যেখানেই থাকুক আলামে বরজাক, তো এরাও কিন্তু অনেক অভাবগ্রস্ত, কিন্তু তারা চাইতে পারে না।
তো এই জন্য যারা চায় এবং যারা চাইতে পারে না সবাইকেই আল্লাহ দান করতে বলেছেন। সকলের প্রতি মানুষের এহসান থাকবে, এটা বুঝে শুনে আমরা সবাইকে দান করব। অনেক আছে যে তাদের কিছু নাই কিন্তু তারা চাইতে পারে না, লজ্জাবোধ করে। এরকম মানুষ কিন্তু অনেক কষ্ট পাচ্ছে, যাদেরকে মনে হয় যেন সব কিছু আছে কিন্তু কিছু নাই, কিন্তু তারা চাইতেও পারে না মানুষের কাছে, তারাও মাহরুম। কাজে এগুলি এই জন্য পাড়া প্রতিবেশীর কথা আল্লাহ কোরআনে বলেছেন। তার কারণ আপনার প্রতিবেশীর মধ্যে কে এরকম অভাবগ্রস্ত আছে সেটা আপনি জানবেন, দূরের লোকের জানা সম্ভব না। এই জন্য প্রতিবেশীর কথাটা কোরআনে আল্লাহ উল্লেখ করেছেন। দানের সতেরোটা খাত, জাকাতের হলো আটটা খাত আর এহসানের হলো নয়টা খাত। এই এহসানের খাতে আল্লাহ বলছেন সূরা নিসা ছত্রিশ নম্বর আয়াতে, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু অবিল ওয়ালিদাইন ইহসানা, এক অবিল ওয়ালিদাইন ইহসানা, অজিল কুরবা আত্মীয় স্বজন, নিকটতম আত্মীয় স্বজন, ইয়াতামা এতিম মিসকিন, জারেজিল কুরবা নিকটতম প্রতিবেশী, তারপরে জারেল জুনুব দূরবর্তী প্রতিবেশী, সাহেবে জাম পাজরের সাথী, তারপরে ইবনে সাবিল মুসাফির, আমা মালাকাত আইমানুকুম, এবং যাদেরকে তোমরা ডান হাতের বলে আয়ত্ত করেছো অর্থাৎ তোমাদের দাসদাসী। এই নয়, এই নয়টা শ্রেণীর উপরে থাকবে আপনার এহসান। এরা জাকাতও পেতে পারে, কিন্তু এর মধ্যে আবার কতকে জাকাত পাবে না। যেমন আপনার বাপ মা ছেলে মেয়ে যদি হয় তো এরা তো আবার জাকাত পাবে না, এরা হেসানই পাবে। আবার কেউ আছে এতিম মিসকিন, এরা জাকাতও পাবে হেসানও পাবে। তো আল্লাহ তাআলা এগুলি আমাদেরকে সব কোরআনে বলে দিয়েছেন। তো আমরা এগুলি বুঝি না। আমরা টাকা পয়সা দেই এমন লোককে যাকে টাকা পয়সা দিতে আল্লাহও বলে নাই এবং দিলে সওয়াবও হবে না, আমরা তাদেরকেই টাকা পয়সা দিই। কাজে এই জন্য আপনি আল্লাহ যেভাবে বলেছেন সম্পদের মালিক তিনি, তিনি যেভাবে সম্পদ ব্যয় করার জন্য বলেছেন সেভাবে আপনারা সম্পদ ব্যয় করবেন। আল্লাহ রসুলকে গনিমাত থেকে পাঁচ ভাগের এক ভাগ সম্পদ দেওয়া হয়েছে। এরপরে বিনা যুদ্ধে যত সম্পদ হস্তগত হয়েছে সেগুলি সম্পূর্ণ আল্লাহ রসুলকে দেওয়া হয়েছে এবং আল্লাহ বলে দিয়েছেন কোরআনে, মা আফাল্লাহ আল্লাহ রসুল মা আফাল্লাহ আল্লাহ রসুলই মিন আহলেল কোরা, যে আহলুল কোরা মানে জনপদবাসী, অর্থাৎ এই খাইবারের জনপদের কথা বলা হয়েছে। এই খাইবারের জনপদ থেকে আল্লাহ রসুলকে আল্লাহ যা দিয়েছেন এটা আল্লাহ রসুল কী করবেন? ফালের ফালিল্লাহ রসুল, আল্লাহ এবং রসুল তো এক এক অংশ। তারপরে জিল কুরবা, রাসুলের আত্মীয় স্বজন, ইয়াতিম, মিসকিন, মুসাফির, এই পাঁচটা গ্রুপের কথা বলা হয়েছে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এবং তার আত্মীয় স্বজন, ইয়াতিম, মিসকিন এবং মুসাফির। এই মুসাফির বলতে কিন্তু একটা বিরাট বিষয় আছে, সেটা হলো যে আল্লাহ রসুলের দরবারে যে বিভিন্ন অঞ্চল থেকে ডেপুটেশনগুলো আসতো, বিশেষ করে মক্কা বিজয়ের পরে এতই অফাত আসে সেটা সামাল দেওয়াই মুশকিল। এক একটা অঞ্চল থেকে এক একটা দলে দশ, বিশ, পঞ্চাশ, একশো, নাজরান থেকে তো ষাট জন আসছে, এটা তো তাফসিরে বলা আছে। তো এইভাবে এই যে ডেপুটেশনগুলি আসতো বিভিন্ন অঞ্চল থেকে, শত শত লোক, এগুলি সবাইকে আল্লাহ রসুল মেহমানদারি করাতেন। এই সবাইকেই আল্লাহ রসুল মেহমানদারি করাতেন। এবং তিনি বলে গেছেন বিদায় হজে যে আমি যেভাবে বিদেশিদেরকে আমরা আমি যেরকম এই মানে যে বিদেশ থেকে যারা ডেপুটেশন আসে, প্রতিনিধি দল আসে, তাদেরকে আমি যেভাবে সেবা যত্ন করেছি তোমরা সেটা অব্যাহত রাখবে। যে আল্লাহ রসুলকে যে বিশাল সম্পদ দেওয়া হয়েছে, এই সম্পদগুলি আল্লাহ রসুল কিন্তু এভাবে ব্যয় করেছেন। এটা আপনি চিন্তা করে দেখেন যে এইরকম শত শত লোকের খাবার দাবার জোগাড় করতে কতটা বাবুর্চি, কতটা কাজের লোক, কতটা কি লাগে। কিন্তু আপনারা আল্লাহ রসুলকে এমনভাবে উপস্থাপন করেন যে তিনি একজন ফকির মানুষ, কি ছেঁড়া জামা, ছেঁড়া জুতা, তাই অমুকের জামা নাই, অমুকের কাপড় নাই, এই সবগুলি আল্লাহ রসুল সম্পর্কে ইহুদি খ্রিস্টানরা যা বলে সেটা আমরা বলছি। যে এই আমি যে কথা বলছি এটা তো সম্পূর্ণ ডাইরেক্ট সত্য এবং কোরআনের কথা। এই মুসাফির কারা? একটা লোক তিন দিনের দূরের পথে রওনা করলে সে মুসাফির, তিন দিন থেকে বেশি পথে। তো সেই যুগে এই ডেপুটেশনগুলো সবই তো মানে এক মাস এক মাস দশ দিন, দেড় মাস, পনেরো বিশ দিন এরকম দূরত্ব থেকে এরা সবাই আসতো। তো এই জন্য অবনসাবি যে মুসাফিরের খাতটা যে আল্লাহ রসুলকে বলা হয়েছে, এগুলি এমন একটা বিষয় যে কোনো সিরত গ্রন্থে এগুলি আসে নাই আল্লাহ রসুলের জীবনে, বরং আসে ওই ফকিরি সব। আল্লাহ রসুল পঁচাত্তর কেজি গমের বিনিময়ে ইহুদির কাছে বর্ম বন্ধক রাখছিলেন। তা আল্লাহ রসুল ইন্তেকাল দিন তার ঘরে তেল ছিল না, আসে দিয়ে আর এক বাড়িতে তেল আনছে। এই সব কাহিনী সব এই রাহিকুল মাখতুমেও এগুলি থাকার কারণে আমি কিন্তু রাসুল সাল্লামের জীবনী লিখেছি। তাহলে আমার ইচ্ছা ছিল না মানুষের বোঝা বাড়ানো, ওইটা আমি চাই না। বই কত পড়বে মানুষ? তো এখন দেখলাম যে ওই যেগুলো আসে এগুলোর জন্য যদি প্রতিবাদমূলক কথা বলার না হয় তাহলে তো মুশকিল। এবং এমনভাবে এই ইহুদি খ্রিস্টানরা আমাদের দিনকে নষ্ট করছে এবং শয়তানের বেড়াজালটা সারা পৃথিবীব্যাপী ছড়ানো, সেটা আপনারা তো আলেমরা চিন্তাই করেন না। শয়তানের নেটওয়ার্ক গোটা পৃথিবীব্যাপী যাতে আমাদেরকে তারা সেরকম মধ্যে ঢুকাতে পারেন।
তো এই যে আল্লাহ রসুলের জীবনীতে একটা কথা যে সব সিরাত গ্রন্থকাররাই যেটা বলেছেন যে আল্লাহ রসুলের বাল্যকালে তিনি বালকদের সাথে যখন তিনি দুধমা হালিমা বাড়ি থেকে মায়ের কাছে আসে নাই, মা আমানার কাছে আসে নাই, তখন আল্লাহ রসুলকে চিৎ করে শোয়ায় তার বুক ছিঁড়ে তার বুক থেকে কিছু একটা বের করে সেটা পরিষ্কার ধুয়ে আবার ঢুকাই দিল। তো এইখানে যে হাদিসের ভাষাটা দেখবেন রাহিকুল মাকতুমে ঊনসত্তর না উনআশি পৃষ্ঠায় সম্ভবত, ঊনসত্তর অথবা উনআশি দেখবেন, সেখানে বলা আছে যে জিবরিল আমিন তার বক্ষ চিরে তার দিল বের করলেন, দিল কলব হৃদয় এটা বের করলেন, বের করে তার থেকে কিছু একটা জিনিস পৃথক করলেন, করে বলেন এইটা ছিল তোমার মধ্যে শয়তানের অংশ। তো এই কথাটার জন্য আমি ওই রাহিকুল মাকতুমের পরিবর্তে আমি বই লিখি যে এই কথাটা হলো শিরক। তার কারণ মানুষের মধ্যে শয়তানের কিছু আছে, তাহলে তো সৃষ্টির মধ্যে শয়তান অংশীদার হলো। আল্লাহর সৃষ্টি আল্লাহ একা করেন না, শয়তানের অংশীদারিত্ব আছে। শয়তানের অংশীদারিত্ব যদি কেউ মেনে নেয় তো সব শিরক হবে। তো এই হাদিসটা তো আমরা সবাই বলি, সবার কেতাবে লেখা, কিন্তু এটা চিন্তা গবেষণা ওনারা করেন নেই। শোনেন, আমাদের সেই তো অনেক জ্ঞানী লোক আছে, কিন্তু চিন্তা গবেষণা না করলে এই জ্ঞান দ্বারা কিছু কাজ হবে না। একজন বিজ্ঞানী, একজন বড় ডাক্তার, তারা যে জ্ঞান রাখে তা আমরা কিছু রাখি, কিন্তু তারা কোরআন সম্বন্ধে স্টাডি করে না, মনোযোগ দেয় না, গবেষণা করে না, যার জন্য তারা কিছুই বলতে পারে না। কি ঠিক কিনা বলেন? তো আলেম সমাজও আপনি বড় বড় আলেম, কিন্তু আপনি এই বিষয়টা যদি মনোযোগ না দেন তাহলে আপনি কিছুই বলতে পারবেন না। অভাব হলো এখানে, তারা যে আমাদের সে যে ছোটো আলেম ছিল তা না, কিন্তু তারা এদিকে মনোযোগ দেন নাই। তারা মনে করছে যে আল্লাহ রসুলের নামে যারা বলে তারা মিথ্যা বলতে পারে। হ্যাঁ, কাজেই রাসুলের নামে যারা মিথ্যা কিছু বলে সত্যই বলেছে, এটা তাদের ধারণা ছিল। ওই সহজ মানুষের মতো ছাপার অক্ষরে কি ভুল হইবার পারে? লেখায় নাই ভুল হইতে পারে, কিন্তু ছাপার অক্ষরে কি ভুল হইবার পারে?